একটি গল্প, একটি নাম, যে নামটি শুনলেই আতঙ্কে কেঁপে উঠেছিল এক সময়ের রঙিন হিপি ট্রেল। একটি মানুষ যে তার নিজের বেদনাকে পরিণত করেছিল নিখুঁত অস্ত্রে। সে ছিল এক চতুর সর্প। তার বিষ ছিল মিষ্টি কথায়, তার ফাঁদ ছিল একটি চার্মিং হাসিতে। সে বিশ্বাস করাতো, বন্ধুত্ব দেখাতো, আর তারপর নিভিয়ে দিত একের পর এক প্রাণ। সে শিকারী ছিল পাসপোর্ট আর মুদ্রার, আর তার পরিচয় ছিল অনেক: রত্ন ব্যবসায়ী, গাইড, প্রেমিক। কিন্তু তার আসল নাম চার্লস শোভরাজ। উনিশশো চুয়াল্লিশ সালে ভিয়েতনামের সাইগনে জন্ম হয় চার্লস শোভরাজের। তার বাবা ছিলেন একজন ভারতীয় ব্যবসায়ী, মা ভিয়েতনামি। কিন্তু এই জন্ম ছিল অভিশাপের মতো। বাবা তাকে অস্বীকার করেন, মা অন্য একজন ফরাসি সেনা অফিসারকে বিয়ে করেন। চার্লস ভেবেছিলেন, আমি কার, আমি কোন দেশের? চার্লস বড় হয় একটা ভাঙা পরিবারে, যেখানে ভালোবাসা ছিল না, ছিল শুধু অভাব। কৈশোরে সে ফ্রান্সে চলে যায়, কিন্তু তার মনের অন্ধকার ইতিমধ্যে গড়ে উঠেছে। ছোটখাটো চুরি থেকে শুরু, গাড়ি চুরি, লুটপাট। উনিশশো তেষট্টি সালে প্রথমবার জেলে যায়, কিন্তু জেল তার জন্য স্কুলের মতো। সেখানে সে শেখে কিভাবে মানুষের মন পড়তে হয়, কিভাবে বিশ্বাস অর্জন করতে হয়। তার চোখে একটা চতুর হাসি, যা লোকেদের মুগ্ধ করত। আপনারা কল্পনা করুন, একজন যুবক যে তার বেদনাকে অস্ত্র বানিয়েছে। উনিশশো সত্তরের দশক, দক্ষিণ এশিয়ার হিপি ট্রেল, ভারত, নেপাল, থাইল্যান্ড একটা স্বপ্নের পথ ছিল পশ্চিমা তরুণ পর্যটকদের জন্য। রঙিন বাজার, উল্লাস, স্বাধীনতা। কিন্তু এই স্বপ্নে লুকিয়েছিল একটা সাপ, চার্লস শোভরাজ। সে রত্ন ব্যবসায়ী বা গাইড সেজে পর্যটকদের কাছে যেত, মিষ্টি কথা, চার্মিং হাসি, আর তারপর ফাঁদ। উনিশশো পঁচাত্তর সালে থাইল্যান্ডে একজন তরুণী, চার্লস শোভরাজ তার পানীয়তে বিষ মেশায়, অজ্ঞান করে পাসপোর্ট চুরি করে। কিন্তু যখন সে বুঝতে পারে যে শিকার বেঁচে যেতে পারে, তখন হত্যা, লাশ পুড়িয়ে প্রমাণ লুকানো, এই পদ্ধতি তার সিগনেচার হয়ে ওঠে। নেপালে দুই আমেরিকান পর্যটক কনিজ ব্রঞ্জিচ এবং লরেন্ট কারিয়ের, তাদের বিকিনি পরা লাশ পাওয়া যায় নদীর ধারে। এই জন্যই চার্লস শোভরাজ হয়ে ওঠেন Bikini Killer. তার সঙ্গে ছিল মারিয়ান্দ্রে লেক্লার্ক এবং চামেলি ঘোষাল, যারা তার অপরাধে সাহায্য করত। কিন্তু কেন? তার কারণ শোভরাজের মনস্তত্ত্ব। সে মানুষকে নিয়ন্ত্রণ করতে ভালোবাসত। তার চোখে শিকাররা ছিল শুধু পাসপোর্ট আর টাকার উৎস। কুড়িটিরও বেশি হত্যা ভারত, নেপাল, থাইল্যান্ডে।
আপনারা কল্পনা করুন, একটা হোটেল রুমে একা থাকছেন আর দরজায় টোকা। শোভরাজ কি করতেন? উনিশশো ছিয়াশি সাল, দিল্লির তিহার জেল। এই জেল তখন ভারতের সবচেয়ে কঠোর কারাগার। কিন্তু শোভরাজ সে একটা সাপ, পিচ্ছিল, ধূর্ত আর অপ্রতিরোধ্য। উনিশশো ছিয়াত্তর সালে শোভরাজ ধরা পড়ে দিল্লিতে। একদল ফরাসি পর্যটককে নেশা করিয়ে প্রতারণার চেষ্টা করেছিল সে, কিন্তু ইন্সপেক্টর মধুকর জেন্ডের হাতে ধরা পড়ে। তাকে তিহার জেলে পাঠানো হয়। কিন্তু জেলে বসে থাকা শোভরাজের ধাতে নেই। সে পরিকল্পনা করতে শুরু করে, জেলের গার্ডদের সাথে বন্ধুত্ব করে, তাদের মন জয় করে। তার হাসি, তার কথা সবই ছিল অস্ত্র। উনিশশো ছিয়াশি সালের মার্চ মাস, শোভরাজের জন্মদিন ছিল কাছাকাছি, আর সে জানতো কিভাবে পার্টি করতে হয়। সে গার্ডদের জন্য মিষ্টি আর খাবারের ব্যবস্থা করে, কিন্তু এটা কোনো সাধারণ পার্টি ছিল না। মিষ্টির মধ্যে ছিল নেশার ওষুধ, সেই একই কৌশল যা সে পর্যটকদের উপর ব্যবহার করত। গার্ডরা খেয়ে অজ্ঞান, আর শোভরাজ সে জেলের সেল থেকে বেরিয়ে আসে শান্ত পায়ে। কিন্তু এখানেই শেষ নয়। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কারণ সে অসুস্থতার ভান করেছিল। আর সেখান থেকে কল্পনা করুন, একটা পাইপ পেয়ে সে পালিয়ে যায়। শোভরাজ হাসপাতালের দেওয়ালে ঝুলছে রাতের অন্ধকারে, আর পিছনে জেলের সাইরেন বাজছে। এটা যেন হলিউডের সিনেমা। শোভরাজ পালিয়ে যায় দিল্লির রাস্তায়, হারিয়ে যায় ভিড়ে। কিন্তু এখানে একটা টুইস্ট। অনেকে বলে শোভরাজ ইচ্ছে করে ধরা দিয়েছিল। কেন? কারণ তার কিছু অপরাধের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল পালানোর সময়। পালানোর পর সে গোয়ায় গিয়ে ওঠে, বিলাসবহুল জীবনযাপন শুরু করে। কিন্তু ইন্সপেক্টর জেন্ডে তাকে ছাড়েননি। গোয়ার একটা রেস্তোরাঁয় সে আবার ধরা পড়ে। উনিশশো সাতানব্বই সালে ভারত থেকে ফ্রান্সে নির্বাসিত হয়, কিন্তু তার গল্প শেষ নয়। দু হাজার তিন সালে নেপালে ফিরে আসে। কেন? হয়তো তার মনের অন্ধকার তাকে টেনে নিয়ে যায়, সেখানে আবার ধরা পড়ে। দু হাজার চার সালে নেপালে দুটি হত্যার জন্য যাবজ্জীবন কারাদণ্ড হয়। দু হাজার চোদ্দ সালে আর একটা। কিন্তু জেলে তার জীবন ছিল রাজার মতো। সে মিডিয়ায় ইন্টারভিউ দিত, তার গল্প বিক্রি করত। তার মনস্তত্ত্ব এরকম ছিল, সে কখনো অনুতাপ করে না। সে বলতো, আমি অপরাধী নই, আমি অ্যাডভেঞ্চারার। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে আটাত্তর বছর বয়সে স্বাস্থ্যের কারণে মুক্তি পায়, ফ্রান্সে ফিরে যায়। কিন্তু দু হাজার পঁচিশ সালে তার গল্প নিয়ে নতুন Netflix সিরিজ ইন্সপেক্টর জেন্ডে আর Black Warrant বানানো হয়েছে, যেখানে জেন্ডেকে হিরো দেখানো হয়েছে। সে এখন ফ্রান্সে শান্ত জীবনযাপন করছে, কিন্তু তার অতীতের ছায়া এখনও আছে। কি মনে হয়, সে কি আবার কিছু করবে?
শোভরাজের গল্প শুধু অপরাধের নয়, এটা একটা ধূর্ত মনের অধ্যয়ন। বিভিন্ন বই যেমন সার্পেন্টাইন সিরিজ, যেমন the Serpent, Bollywood movie Main Aur Charles, দু হাজার পঁচিশের নতুন সিরিজগুলো তার গল্পকে আবার জীবন্ত করেছে। কিন্তু প্রশ্ন, সে কি সত্যিই সিরিয়াল কিলার, নাকি তার মধ্যে আরও কিছু ছিল? তার তুলনা টেড বান্ডির সাথে চার্মিং কিন্তু মারাত্মক। আপনারা কি মনে করেন? এই ছিল চার্লস শোভরাজের অন্ধকার গল্প, সাসপেন্স, প্রতারণা, হত্যা, সব মিলিয়ে একটা নতুন থ্রিলার। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আপনারা কি চান পরের ভিডিওতে অন্য কোনো সিরিয়াল কিলারের গল্প, নাকি অন্য কিছু? মন্তব্য করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হবে।